জাহান্নাম থেকে সাবধান করা হয়। কিয়ামত আল্লাহ কর্তৃক নির্ধারিত। এই এই প্রসঙ্গে আল্লাহ তাআলা এই আজকের তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ এই উল্লেখ করেছেন। সূরা আজ-জুমার এর চৌষট্টি আয়াত থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আফাগায়রাল্লাহি তা'মুরুনি আ'বুদু আইয়ুহাল জাহিলুন। হে নবী, তুমি এদেরকে বলো, হে মূর্খ ব্যক্তিরা, তোমরা কি এরপরও আমাকে আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো গোলামি করতে বলবে? আইয়ুহাল জাহিলুন মানে হে মূর্খের দলেরা। আল্লাহ তাআলা বলতে বলছেন, কোরআনিক জ্ঞান যারা রাখে না এরা মূর্খ, মূলত মূর্খ। কোরআনিক জ্ঞান, আল্লাহর জমিনে বসবাস করে আল্লাহর এই গাইডলাইন, আল্লাহর দেওয়া গাইডলাইন, এইটা যারা জানে না, জানার চেষ্টাও করে না, এরা আসলেই মূর্খ। এদের যে এদের ব্রেনের চিন্তা ফিকির হলো শয়তানি চিন্তা ফিকির। কোরআনহীন হৃদয় হলো শয়তানের ঘর। এটা আমার কথা না, মানে কোরআনহীন হৃদয়টা শয়তানের ঘর, আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করেছেন। তো সেজন্য মূর্খ বলে সম্বোধন করা হয়েছে যে হে মূর্খের দলেরা, আমি কি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো গোলামি করতে পারি? আল্লাহ নবীকে বলতে বলছেন আল্লাহ, গোলামি হবে একমাত্র আল্লাহর। আল্লাহ আল্লাহ শুধু স্রষ্টাই নন, তিনি প্রতিপালক, এবং এই দুনিয়াটা হলো একটা পরীক্ষাগার। এখানে আল্লাহ তাআলার অ্যাডমিনিস্ট্রেশন মেনে বসবাস করতে হবে। যদি অমান্য করা হয় সেটাই হলো শয়তানি। আর এই আল্লাহ তাআলার গোলামি করার জন্য আল্লাহ তাআলা এই গাইডলাইন দিয়েছেন। এই জন্য যে মানুষ আল্লাহ ছাড়া আর কারো গোলাম হতে পারে না, গোলাম হবে একমাত্র আল্লাহর। আল্লাহর সাথে গোলামি চুক্তি রয়েছে আমাদের। আল্লাহ হলেন মনিব, আমরা হলো গোলাম। গোলামের কাজ হলো মনিব কর্তৃক যে আদেশ নিষেধ সেগুলো মেনে চলা। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। অথচ হে নবী, তোমার কাছে এবং সেসব নবীদের কাছেও যারা তোমার আগে অতিবাহিত হয়েছে, এ মর্মে ওহী পাঠানো হয়েছে যে যদি তুমি আল্লাহ তাআলার সাথে অন্যদের শরিক করো তাহলে অবশ্যই তোমার সব আমল নিষ্ফল হয়ে যাবে এবং তুমি অবশ্যই ক্ষতিগ্রস্তদের দলে সামিল হবে। আমরা একটু চিন্তা করার মানে চিন্তার খোরাক হিসাবে এই আয়াত থেকে গ্রহণ করতে পারি। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছেন এবং উল্লেখ করছেন, এর আগেও যত নবী আসছিল তাদের ব্যাপারে আল্লাহ তাআলার নির্দেশ হলো এই যে যদি তুমি আল্লাহ তাআলার সাথে অন্যদের শরিক করো তাহলে অবশ্যই তোমার সব আমল নিষ্ফল হয়ে যাবে। যত ভালো আমল করা হোক, যদি কোনো শিরকের মিশ্রণ থাকে তাহলে আল্লাহ তাআলা বলছেন সব আমল বরবাদ। আর এই প্রসঙ্গে তো কোরআনুল কারীমে বহু জায়গায় ব্যক্ত করা হয়েছে, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। নিশ্চয় আল্লাহ শিরকের গুনাহ ক্ষমা করবেন না, পক্ষান্তরে অন্যান্য যত গুনাহ আছে যাকে ইচ্ছা আল্লাহ ক্ষমা করবেন। তাহলে শিরকের গুনাহ ক্ষমা করবেন না। শিরকের যে প্রাথমিক যে তিনটা দিক আছে, একটা হলো আল্লাহর স্বীয় সত্তার সাথে কাউকে শরিক করা, আল্লাহর গুণাবলীতে কাউকে শরিক করা, আল্লাহর ক্ষমতা অধিকারে কাউকে শরিক করা। এই এর ভিতরে স্বীয় সত্তার সাথে শিরক, যারা মুসলিম দাবিদার অন্তত তারা এই শিরকটা করে না। এগুলো হলো ওই যে খ্রিস্টানরা, খ্রিস্টানরা তিন খোদা মানে। এই যে বড়দিন গেল পঁচিশ পঁচিশে ডিসেম্বর বড়দিন গেল, যীশু খ্রিস্টের জন্মদিন। ওদের একটা আকীদা হলো যে আদম আলাইহিস সালাম ওই আল্লাহ তাআলার এক হুকুম অমান্য করে এক হুকুম অমান্য করেছিলেন, ওদের ভাষায় বলতে চায় যে তাইলে তিনি আল্লাহর কাছে অপরাধী, আমরা তা বলি না। এটা ছিল একটা পরীক্ষাগার, জান্নাতে সৃষ্টির পরে শয়তানের সাথে সংঘর্ষ করে দুনিয়ায় থাকতে হবে। ইমান আর কুফুর, এই কুফুরের ভিতরে শয়তান নিতে চাবে, শিরকের ভিতরে নিতে চাবে, কিন্তু মোমেনরা তাওহীদের উপরে অটল অবিচল থাকবে। তো আল্লাহ ওটা একটা প্রশিক্ষণ দিয়ে আল্লাহ ছেড়ে দিয়েছিলেন। কিন্তু তাদের আকীদা হলো তাইলে তার সন্তানরা সব মানে মোটামুটি গুনাহগার ওই দৃষ্টিতে। তাহলে এই জন্য আল্লাহ তাআলা যিশু যিশু খ্রিস্টকে মানে মোটামুটি আলাদাভাবে পয়দা করেছেন যাতে ওই কলুষ কালিমা না থাকে। সেই জন্য যিশু খ্রিস্টের তারা শুধু মানে উম্মত বলে দাবিদার না, হ্যাঁ আল্লাহর পুত্র বলে, নাউজুবিল্লাহ, আল্লাহর পুত্র বলে দাবি করে। তা তো এখানে আল্লাহ তাআলা বলছেন যে আল্লাহর সাথে স্বীয় শরিক, স্বীয় সত্তার সাথে শরিক করে ওরা সরাসরি, কিন্তু আল্লাহর ক্ষমতা অধিকারে শিরক করেই আমরা বেশিরভাগ না বুঝে। যেমন ওই যে আপনার এক সূরার ভিতরে আল্লাহ তাআলা বলছেন, সূরা ইউসুফের ভিতরে, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা হুম মুশরিকুন। অধিকাংশ ইমানদারের অবস্থা হলে এই যে ইমান মুশরিক থাকা অবস্থায় তারা ইমানদার। ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ, আকসারু মানে অধিকাংশ, আল্লাহর প্রতি ইমান রাখে কিন্তু মুশরিক থাকা অবস্থায়। তাইলে এই যে আমরা মনে করেন আমাদের আমাদের এই জীবনে আমরা ধরেন নামাজ পড়ি আল্লাহর হুকুম মতন, রসুল তরিকা মতন, রোজা রাখি আল্লাহ রসুলের তরিকা মতন, হজ করি আল্লাহ রসুলের তরিকা মতন, জাকাতও ওইভাবে দিতে চেষ্টা করি, ওখানে কিছু গোলমাল আছে। জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা আল্লাহ তাআলা যেভাবে বন্টনের কথা বলছেন, এখন সেটা পাল্টে গেছে, অনেকটা অনেকটা পাল্টে ফেলছে অনেকে। সেরকম সরকারিভাবে সেরকম জোরালো ব্যবস্থা না থাকার প্রেক্ষিতে জাকাতের অবস্থাটা এরকম। তারপরে কিন্তু আপনার অনেকের অনেকের বিশ্বাস ধারণা যে এই যে বিভিন্ন দল আছে, আমার যেটা খুশি সেইটা আমি করতে পারি, কিন্তু না, একজন মুমিন সেখানেও আল্লাহ রসুলের তরিকা কী ছিল, আল্লাহর হুকুম কি, রসুলের তরিকা কী ছিল। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি রাষ্ট্রপতি ছিলেন, সফল একজন রাষ্ট্রপতি। তাইলে আমরা তাকে ধর্মীয় দৃষ্টিতে শুধু মানে হ্যাঁ যদি দেখি তাহলে হবে না। তিনি একজন পলিটিক্যাল লিডার ছিলেন, তিনি একজন যোদ্ধা ছিলেন, মুজাহিদ ছিলেন, তিনি সেনাপতির দায়িত্ব পালন করেছেন। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু ইমামতির মর্যাদা দিলেই হবে না, রাষ্ট্রপতির মর্যাদা তাকে দিতে হবে। আর সেটাই হলো সুন্নাহ। এই তরিকা কিয়ামত পর্যন্ত চালু রাখতে হবে, চালু থাকতে হবে। যে সকল মতাদর্শের ভিতরে কোরআন নেই, ইসলাম নেই, এইটা কোনো মুসলমান করতে পারে না। যদি করে সেটাই হলো আল্লাহ বলছেন আলা আলাহুল হুকমু ওয়াল আমরু, সাবধান, সৃষ্টি যার, আইন তার চলবে তার। ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুমদানের সার্বভৌম ক্ষমতার মালিক হলো আল্লাহ। তো এখানে এই শিরকটা না বুঝে অনেক মুমিন পরিচয়, অনেক ভালো মানুষ আছে, পরহেজ থাকে, সুদ থেকেও পরহেজ থাকে, এরকম অনেক ভালো মানুষ আছে। সুদভিত্তিক অর্থ মানে সুদভিত্তিক ব্যাংকে অ্যাকাউন্ট করে না, যদি বাধ্য হয়ে করতে হয় তাহলে সেখানে নো ইন্টারেস্ট লিখে তারপরে অ্যাকাউন্ট করে, তাহলে পরহেজগারি জীবনযাপন করে। তো এরকম অনেক ব্যক্তি আছে যে অন্য কোনো মতাদর্শ, অর্থাৎ যেই মতাদর্শের ভিতরে ইসলাম নাই, কোরআন নাই, সেইটা সে গ্রহণ করতেছে, যার ভিতরে দুর্নীতি, চুরি, ডাকাতি, ছিনতাই, হত্যা, ধর্ষণ, রাহাজানি, নানান রকম অপকর্ম, নানান রকম মানে প্রকল্প চুরি, এরপরে নানা রকম অপকর্ম রয়েছে, পরীক্ষিত সত্য, সে তারপরও সেগুলোর দিকে যদি হাঁটে মানুষ, তাহলে সেটা হলো শিরক। আল্লাহ বলছেন যে হে নবী, তুমি যদি এই আমার ওহী পাওয়ার পরও তুমি যদি শিরক করো, আগের নবীদের উপরে এই নির্দেশ ছিল, তার শিরক তার সব আমল বরবাদ। তুমি রোজা, নামাজ, হজ, যাকাত, তাসবিহ, তাহলে যা কিছু করলে জীবনে সব বরবাদ।
লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, তুমি হবে ক্ষতিগ্রস্ত। তো নবীর ক্ষেত্রে যদি আল্লাহ এই নবীকে মাধ্যম রেখে আল্লাহ তাআলা বিশ্ববাসীকে এই মেসেজ দিয়েছেন, সুতরাং কোনো মুমিনের এই কোরআনের বিপক্ষে অবস্থানকারী কোনো দল, কোনো মতাদর্শ গ্রহণ করার সুযোগ নাই। বালিল্লাহু ফা'বুদ ওয়া কুম মিনাশ শাকিরিন, তুমি বরং একান্তভাবে আল্লাহ তাআলারই ইবাদত করো এবং শুকরগুজার বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও। ইবাদত আল্লাহ তাআলারই একমাত্র ইবাদত করতে হবে সকল ক্ষেত্রে। আর আল্লাহ তাআলা যে এই নিয়ামত আমাদেরকে দিয়েছেন এই জন্য শুকরগুজারি বান্দার ভিতরে শামিল হয়ে যাও। যারা শিরক করে তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। আসলে এই মূর্খ লোকগুলো আল্লাহ তাআলার আল্লাহ তাআলা সেভাবে মূল্যায়ন করেনি যেভাবে তার মূল্যায়ন করা উচিত। কিয়ামতের দিন গোটা পৃথিবী থাকবে তার হাতের মুঠোয় এবং আসমানগুলো একে একে ভাঁজ করা অবস্থায় তার ডান হাতে থাকবে। পবিত্র মহান তিনি। ওরা তার সাথে যা কিছু শিরক করে তা থেকে তিনি পবিত্র ও অনেক ঊর্ধ্বে। আল্লাহ তাআলা এখানে বলছেন যে এই যে যারা শিরক করে ওরা আসলে আল্লাহর প্রকৃত মর্যাদা মর্যাদা ওরা বুঝতে পারেনি। আল্লাহ তাআলার একটা সংক্ষিপ্ত পরিচয় এখানে যে কিয়ামতের দিন, কিয়ামতের ময়দানে সেখানে আল্লাহ তাআলা এত বিশাল ক্ষমতার অধিকারী, মহাবিশ্বের স্রষ্টা মালিক মুনিব, আল্লাহ তাআলা বলছেন যে এই গোটা পৃথিবী থাকবে তার হাতের মুঠোয়, আর ডান হাতে থাকবে আসমানসমূহ বাস করা কাগজের মতন। সূরা আম্বিয়ার ভিতরে বলছেন, ইয়াওমা নাতবিস সামাআ কাতাইস সিজিল্লি লিল কুতুব কামা বাদানা আউওয়ালা মাররা। আল্লাহ বলছেন সেদিন আল্লাহ তাআলা এই আসমানসমূহ বাস করা কাগজের মতো তার তার হাতের মুঠোয় থাকবে। কাতাইস সিজিল্লি লিল কুতুব, কিতাব কিতাব যেমন কাগজ কাগজ গোটাইলে পর যে অবস্থাটা হয় এরকম হাতের মুঠো। এখন এই হাত বলতে আমরা এই মনে করবো না যে আমাদের মতো এরকম মনে হাত, এরকম হাত হলে এক হাতের ভিতরে এতটা কি করে ধরবে, এইটা কি এইটা নয়। এটা হলো আল্লাহ তাআলা বিশাল ক্ষমতার হাত, বিশাল ক্ষমতার হাত। এটা বাকৃতি, আরবি বাকৃতি অনুযায়ী আল্লাহ তাআলা এইভাবে ব্যক্ত করেছেন, আমরা যেভাবে বুঝি যে হাতের মুঠায়, হ্যাঁ, অমুকের হাত খুব লম্বা, অমুকের হাত খুব পাকা, অমুকের হাত ভালো, আমরা এরকম বাগধারা বলি। আল্লাহ তাআলা আমাদের বোঝানোর জন্য আল্লাহ তাআলা এটা বুঝে বলেছেন যে সেদিন গোটা পৃথিবী থাকবে আল্লাহ তাআলার হাতের মুঠোয়, আর ডান হাতে থাকবে ভাঁজ করা কাগজের মতো থাকবে এই যে আসমানসমূহ। আর ওরা ওরা যাদের কাছে মানে যাদেরকে শরিক করে আল্লাহর সাথে, ও তো আজ মন্ত্রী আছে কাল নেই, আজ নেতা আছে কালকে কবরের বাসিন্দা, ওদের কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই, কোনো কিছু নাই, ওরা মাখলুক, অথচ ওদের কাছে এই মাথা নত করে দেয়। তা যেই হোক, কোনো পলিটিক্যাল লিডার হোক, কোনো পীর বুজুর্গ হোক, কিংবা কোনো মূর্তি হোক, এদের কাছে মাথা নত করা বা এদের কাছে সাহায্য চাওয়া বা এদের বুদ্ধি পরামর্শ চলা, এদের রচিত আইন কানুন মেনে চলা, এগুলো সব বোকামি, সবই শিরকের মধ্যে গণ্য। আল্লাহ তাআলা সেই জন্য এই মেসেজটা দিয়েছেন যে আল্লাহ তাআলা কিন্তু মহাবিশ্বের শুধু স্রষ্টাই নন, কিয়ামতের মাঠে সেখানে আল্লাহ তাআলা সব কিছু গোটাই হাতের মুঠোয় রাখবেন। ونفخ في الصور فصعق من في السماوات ومن في الأرض إلا من شاء الله ثم نفخ فيه أخرى فإذا هم قيام ينظرون। যখন প্রথমবার সিংহায় ফুৎকার দেওয়া হবে তখন আসমানসমূহ জমিনে যা আছে তার সব কিছুই বেহুশ হয়ে যাবে। অবশ্য আল্লাহ তাআলা যা চান তা আলাদা। অথবা আবার সিংহায় ফুৎকার দেওয়া হবে, তখন তারা সবাই দাঁড়িয়ে যাবে এবং সে বিভৎস দৃশ্য তারা দেখতে পাবে, দেখতে থাকবে। সিংহা নামক যন্ত্রে ফুঁক দেওয়ার সাথে সাথে বেহুশ বেহুশ হয়ে যাবে, মারা যাবে বলা হয়েছে, হাদিসের বিস্তারিত ব্যাখ্যা বলা হয়েছে। আর সেদিন পৃথিবীর অবস্থাটা কেমন হবে আল্লাহ তাআলা ব্যক্ত করে আরো বলছেন, وأشرقت الأرض بنور ربها ووضع الكتاب وجيء بالنبيين والشهداء وقضي بينهم بالحق وهم لا يظلمون। এ সময় জমিন তার মালিকের নূরের ঝলকে উদ্ভাসিত হয়ে উঠবে, মানুষের কর্মফলের নথিপত্র সামনে রাখা হবে, নবীদের ও অন্যান্য সাক্ষীদের এনে হাজির করা হবে, তাদের সবার সাথেই ন্যায় বিচার করা হবে, তাদের কারো উপর জুলুম করা হবে না। আল্লাহ তাআলা এই মেসেজটি অনেকবার দিয়েছেন যে কারো উপরে জুলুম করা হবে না, অর্থাৎ যার যেটা পাওনা এই জুলুমের একটা সংক্ষিপ্ত হলো যে যার যেটা পাওনা সেইটা তাকে না দেওয়াটা হলো জুলুম। একজনে বিচার, একজনে শাস্তি পাওয়ার যোগ্য, তাকে মাফ করে দেওয়াটা বা মাপ পাওয়াটা এটাও জুলুম। শাস্তি পাওয়ার যোগ্য অপরাধ করেছে, আবার কেউ অপরাধ করে সে তওবা করে নাই, শাস্তি পাওনা হয়ে গেছে। আবার কেউ এই দুনিয়ায় অনেক লোভনীয় অফার ত্যাগ করে, অনেক লোভনীয় অফার ত্যাগ করে সে আল্লাহর পথে চলতে গিয়ে সে দিনহীন জীবনযাপন করেছে, তো তাকে যদি সেই উপযুক্ত পুরস্কার পুরস্কৃত না করা হয় তা সেটাও জুলুম। আল্লাহ তাআলা বলছেন যে কারো উপরে কোনো জুলুম করা হবে না, যার যার পাওনা সেটা তাকে সেদিন প্রদান করা হবে। আর গোটা বিশ্বজাহান সেদিন আল্লাহর নূরে আলোকিত হয়ে উঠবে। শেষ আয়াতটি বলা হয়েছে রুকুর শেষ আয়াত, ওয়াউফিয়াত কুল্লু নাফসিম মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন। প্রত্যেক মানুষকে সে পরিমাণ প্রতিফল দেওয়া হবে যে পরিমাণ কাজ সে করেছে। আমল, আমল শব্দের অর্থ হলো কাজ। এই যে ওয়াউফিয়াত কুল্লু নাফসিম মা আমিলাত ওয়া হুয়া আ'লামু বিমা ইয়াফআলুন, প্রত্যেক মানুষকে সে পরিমাণ প্রতিফলই দেওয়া হবে যে পরিমাণ কাজ সে করেছে। কারণ আল্লাহ তাআলা যে বিষয় সম্যক অবগত আছেন, যা কিছু তারা করত, অর্থাৎ আমরা যা করতাম রেকর্ড তো আছেই, ফেরেশতাদের প্রস্তুতকৃত রেকর্ড রয়েছে, সেই নথিপত্র হাজির করা হবে। যেমন মনে করেন প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে এই ফলাফল দেওয়া হয় যেদিন আনুষ্ঠানিকভাবে পরীক্ষার ফলাফল যেদিন দেওয়া হয় সেদিন নথিপত্র, অর্থাৎ কে ফার্স্ট ক্লাস, কে মানে গোল্ডেন এ প্লাস, কে এ প্লাস, কে এ এ এ মাইনাস, এগুলো সব মানে রেজাল্ট তৈরি করে সামনে যেমন রাখা হয়। আল্লাহ বলছেন যে সেদিন সব নথিপত্র, আমলের সব নথিপত্র সেখানে দেওয়া। আর আল্লাহ তো জানেনই প্রতিটি মানুষের কর্ম সম্পর্কে আল্লাহ তাআলা অবহিত। অনেক কল্পনা আছে, আমরা মনে মনে ভাবতেছি কাউ কেউ জানে না, কিন্তু আল্লাহ তাআলা জানেন। আল্লাহ তাআলা মানুষের অন্তরের খবর রাখেন। এই জন্য সেখানে ন্যায় বিচারের হবে, কারো উপরে জুলুম করা হবে না, কোনো অন্যায় বিচার করা হবে না, মিথ্যা সাক্ষীদের সাক্ষীও গ্রহণ করা হবে না। যারা সত্য সাক্ষী দেবেন তারা তাদেরকে সেখানে উপস্থিত করা হবে। এরকম একটি অনুষ্ঠান সেখানে হবে, এ প্রসঙ্গে বলা হয়েছে। আর সূরার শেষ রুকুতে শেষ আরেকটা রুকু আছে, সেটা আমরা আগামী কালে পড়ব। আমরা মহান রাব্বুল আলামিনের নিতান্ত গোলাম।
শিরকে যে লাস্টের সংখ্যাটা ওটা বলে দিলে ভালো।
ও ও শিরকে ফিল জাত আর শিরক একটা হলো শিরকে ইখতিয়ার, ক্ষমতা, আল্লাহ তাআলার ক্ষমতা অধিকারে শিরক করা। আল্লাহ তাআলা এই মহাবিশ্বের স্রষ্টা, মালিক, মনিব, সৃষ্টি সেরাজীব করেছেন এই মানুষকে। তো এখানে এই মানুষের পথ দেখানোর জন্য আল্লাহ তাআলা আসমানি কিতাব যেমন অবতীর্ণ করেছেন, অসংখ্য নবী রসুল প্রেরণ করেছেন। যে সকল নবীদের উপরে কিতাব অবতীর্ণ করা হয়নি, তারা পূর্বেকার কিতাবের অনুসারী, তারা এই কাজ করে। ওলামারা যেভাবে কাজ করবেন, ওলামারা যেভাবে কাজ করেন, তাদের ওলামাদের দায়িত্ব হলো কোরআন সুন্নাহর আলোকে জীবনযাপন করা এবং এই ব্যাপারে মানুষকে উৎসাহিত করা। তো যেই অসংখ্য নবী রসুল, ওখানে একটা ভেজালের কথা আমাদের অনেকের ব্রেনে দেওয়া হয়েছে যে এক লাখ মতান্তরে দুই লাখ চব্বিশ হাজার, তা এক লাখ কী করে ভুল হইতে পারে? এই জন্য অসংখ্য নবী রসুল আমরা বলবো। অনেক নবীদের কাছে এই নতুন করে কেতাব দেওয়া হয়নি, পূর্বেকার নাজেলকৃত যে কেতাব সেই কেতাবের আদর্শ অনুসরণ তাদের বলা হয়েছে। তো এখানে এই যে আল্লাহ তাআলার গোলামি করা, আল্লাহ তাআলার সাথে আমাদের রয়েছে গোলামি চুক্তি, সেই আমরা যদি খাঁটি গোলাম হতে পারি আল্লাহ তাআলার, সেটা হলো সফল। ওই যে সূরা আল ফজর, সূরা আল ফজরের শেষে বলা হয়েছে ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। এই মশলাটা তো প্রায়ই পড়েন, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার বান্দাদের ভিতরে শামিল হয়ে যাও, অর্থাৎ আমার গোলাম হয়ে যাও আর আমার জান্নাতে প্রবেশ করো। তো জান্নাতে প্রবেশ করতে হলে আল্লাহর খাঁটি গোলাম হওয়া লাগবে। গোলামি চুক্তিতে যদি কোনো রকম গোলাম যদি নিজে মালিক হয়ে বসে, মনিবের বাড়িতে থেকে যদি আইন কানুন রচনা করে মনিবের অনুমতি ছাড়া আইন কানুন রচনা করে, তা সে তো জাহেল, সেই সেই রকম সে গোলাম হতে পারেনি। গোলামের কাজ হলো মনিবের ফরমান মানতে হবে। মহাবিশ্বের মালিক মনিব, তিনি এই দুনিয়াটা কিভাবে চলতে হবে, নবীরা নবীদেরকে আদর্শ হিসেবে দেওয়া হয়েছে, গাইডলাইন দেওয়া হয়েছে আসমানি কিতাব। আসমানি কিতাবের সর্বশেষ নাজিলকৃত কিতাব হলো আল কোরআন। তো এই কোরআনের শুধু বিশ্বাসী হইলে হবে না, সওয়াব কামাইয়ের জন্য শুধু পড়লেই হবে না, কোরআন বুঝে সেই অনুযায়ী আমল করতে হবে। আল্লাহ তাআলা এই প্রসঙ্গে অনেক কথাই বলছেন। আর খাঁটি বান্দা হওয়ার জন্য এই কোরআনের আমল ছাড়া আর কোনো বিকল্প লাইন নেই। আমরা এই কোরআনের উপরে পরিপূর্ণ আমলের সচেষ্ট থাকি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন ফজরের নামাজ বাদ কোরআন থেকে কিছু তেলাওয়াত করে আপনার শাহী দরবারে হাত উত্তোলন করেছি। আমাদের জিন্দেগীর গুনাহসমূহ মাফ করে দিন। আমাদের আহলে আওলাদের মধ্যে যারা চিরনিদ্রায় শায়িত আছেন তাদের কবর আযাব থাকলে কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করে দিন। রব্বুল আলামিন এই দুনিয়ার মায়া ত্যাগ করে একদিন আমাদেরও কবরের যাত্রী হতে হবে, আল্লাহ সেই অনুভূতি নিয়ে চলার তৌফিক দান করে দিন। আমাদের আমাদের বেশি বেশি নেক আমলের তৌফিক দিন, সকল রকম বদ আমল আমাদের থেকে দূর করে দিন, শয়তান অবস্থা থেকে আল্লাহ আমাদের সকলকে হেফাজত করে দিন, কোরআনের আলোয় আমাদেরকে আলোকিত হওয়ার তৌফিক দান করে দিন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইউসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।